এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার ভেজলিনগুলোকে হিট দিয়ে গলিয়ে নেওয়া হয়েছে এবং এই গলানো ভেজলিনের উপর এই যে কমলার খোসাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কমলার খোসাগুলা এই vaseline যে হিট হয়েছে, এই হিট কমলার খোসা থেকে যে অয়েলগুলা, এগুলো এক্সট্রাক্ট করে নেবে। এটা আসলে খুব ভালো একটা পদ্ধতি। আপনারা যদি vaseline এইভাবে তৈরি করেন তাহলে আপনি কমলার খোসার যে অয়েলটা, এটা খুব উপকারী, স্কিনের জন্য খুবই উপকারী। এই অয়েলটাও পেলেন। এর সাথে সাথে এই যে আমি এখানে অ্যাড করব ভিটামিন ই। আমি ভিটামিন ই এর জন্য ই ক্যাপ নিয়েছি। এখন আস্তে আস্তে ভিটামিন ই ক্যাপসুল, এখান থেকে আমি ভিটামিন ইটা অ্যাড করে নিব। ভিটামিন আসলে ত্বকের জন্য যে কতটা উপকারী সেটা আপনারা অবশ্যই জানেন। ভিটামিন ই এবং কমলার খোসার অয়েল, তারপর কমলার খোসার যে তেলটা, এটা দিয়ে আমি আজকে ভেজলিনটা তৈরি করব। এই যে দেখেন, আমি কমলার খোসাগুলো বের করে নিয়েছি। এটা একদম ক্লিয়ার একটা তরল হয়েছে। এটা এখন আমি ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এটা ঠান্ডা করব। ঠান্ডা করলে তারপর এটা জমে যাবে, দেন আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এটার সাথে গ্লিসারিনও অ্যাড করতে পারেন। আমি আজকে এটাতে গ্লিসারিন অ্যাড করি নাই। গ্লিসারিনও আমি এটাতে কমলার খোসা থেকে আবার নতুন কিছু অয়েল অ্যাড করে নিচ্ছি। এটা খুব সুঘ্রাণ হয়। আপনারা যদি এটা কখনো তৈরি করতে পারেন পারেন তাহলে নিজেরাই বুঝবেন যে এটা আসলে অনেক ভালো একটা স্মেল আসে এটা থেকে এবং খুবই সুন্দর। আমার কাজ শেষ, এটা ফিনিশ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ফিনিশ। এখন এটা ব্যবহার করার উপযুক্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তীতে কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।